আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এইমাত্র যে অফারটা শেয়ার করবো এটা হলো একটা এক্সচেঞ্জারের অফার, নিউ এক্সচেঞ্জারের অফার। তো এটাতে কীভাবে জয়েন করবেন সবই এ টু জেড বলে দেবো। তো প্রথমে যে লুট লিঙ্কে ক্লিক করবেন, ওই যে দিস লিঙ্কে ক্লিক করবেন, দিস লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অবশ্যই অ্যাপ ইনস্টল করতে এই যে দিস লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপটা ইনস্টল করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এই যে এটার ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা বিনান্স থেকে ডিপোজিট করবেন। তো আমি বিনান্স থেকে ডিপোজিট করতেছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে $11 মতো উইথড্র করলাম। তো এখন আমাদের ওই অ্যাকাউন্টে চলে আসলে আমি আপনাদেরকে ভিডিওতে সবই ডিটেলস বুঝিয়ে দেবো। তো গাইস দেখেন আমার কিন্তু ডিপোজিট কিন্তু কমপ্লিট হয়েছে। তো আমি এখন অ্যাপসে যাবো। তো অ্যাপসে এই যে দেখেন অ্যাপসে কিন্তু আমাকে ডলারটা দিয়ে দিয়েছে। তো এটাতে কীভাবে কী করবেন সেটা বলে দিই। তো প্রথমে আপনি এই যে অ্যাসেস্টে আসবেন। তো আমি অ্যাসেস্টে আসলাম। অ্যাসেস্টে আসার পর লোডিং নেবে। তো লোডিং নেওয়া হয়ে গেলে এই যে দেখেন স্পট অ্যাকাউন্ট, এই যে এখানে ট্রান্সফার বাটন পাবেন। তো ট্রান্সফারে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করে ট্রান্সফার করে এই যে কন্ট্যাক্ট অ্যাকাউন্ট, এই কন্ট্যাক্ট অ্যাকাউন্ট সুইচ করে ওই কন্ট্যাক্ট অ্যাকাউন্টটা নিচে রাখবেন। তারপরে এখানে ম্যাক্স করে দেবেন বা ওয়ালে দিয়ে দেবেন। ওয়ালে দেওয়ার পরে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করা হয়ে গেলে আপনাদের এখানে ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এই যে এখানে কন্ট্রাক্ট দেখতে পাচ্ছেন, কন্ট্রাক্টে ক্লিক করবেন। কন্ট্রাক্টে ক্লিক করার পর যে কোনো পেয়ারে একটা ট্রেড নেবেন। তো এখানে আপনারা সার্চ করবেন, যেটাতে কম ফি যাবে সেটা আমি দেখে দিচ্ছি। তো এখানে সার্চ করবেন XRP। তো এই XRP উপরে ক্লিক করবেন। XRP উপরে ক্লিক করার পর আপনারা এখানে লিভারেক্স নেবেন, এক এক্স লিভারেক্স। কই গেল লিভারেক্স? তো এখানে 200 লিভারেক্স আছে। এখান থেকে আপনারা 1x লিভারেক্স ইউজ করবেন। তো 1x লিভারেক্স ইউজ করেও কিন্তু আমাদের এখানে টাস্কটা কমপ্লিট হবে। তো এই যে এখানে লিমিট অর্ডারের জায়গায় মার্কেট অর্ডার দিয়ে দিলাম। তো এখানে মনে করেন যে আমি যেহেতু মার্কেটটা আপ যাচ্ছে তাই বাই লঙ্গে দেবো। তো বাই লঙ্গে ক্লিক করলে এই যে এখানে এগুলো দিয়ে দেবেন। তো এগুলো দেওয়ার পরে আপনার বাই করা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন ক্লোজ করে দেবো। তো এখানে দেখেন আমার কিন্তু কোনো মার্কেট, তো এই যে দেখেন আমার কিন্তু এখানে কোনো প্রফিটও নাই, লসও নাই। এই যে দেখেন এখানে আমি ট্রেডটা ক্লোজ করে দিলাম। ট্রেডটা ক্লোজ করে দিয়ে এখন আমি দেখতেছি কয় সেন্ট ফিক আছে। দেখেন এখানে কিন্তু 1 সেন্ট ফিক আছে। আমার কিন্তু 82 সেন্ট ছিল, 1 সেন্ট ফিক আছে। তো এখন আপনারা কীভাবে কী ক্লেম করবেন সেটা বলে দিই। তো আপনারা এই যে ওয়েলফেয়ার সেন্টারে ক্লিক করবেন। ওয়েলফেয়ার সেন্টারে ক্লিক করার পর আপনাদের এরকম পেজে নিয়ে আসবে। তো গাইস আপনাদের এরকম পেজে নিয়ে আসার পর আপনারা কী করবেন সেটা আমি বলে দিচ্ছি। এরকম পেজে নিয়ে আসার পরে এই যে দেখতেছেন কন্ট্যাক্ট সার্ভার কীভাবে, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনারা রিডিম করে নিতে পারবেন। এই যে এখানে 100 ওয়েলফেয়ার টোকেন ক্লেম করতে হবে, তার জন্য আপনাকে এই যে এখানে আসতে হবে। এখানে আসার পর এই যে দেখেন আমাদের কিন্তু এখানে টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো একটু ওয়েট, টাস্কটা কমপ্লিট হতে একটু সময় লাগবে। তো আমি একটু সময় নিচ্ছি। তো গাইজ দেখেন এই যে এখানে আসার পরে নিচের দিকে স্ক্রল করে যাবেন। তো নিচের দিকে আমি স্ক্রল করে যাচ্ছি। নিচের দিকে স্ক্রল করতে দেখতে পাচ্ছেন এই যে এখানে ওয়েলফেয়ার টোকেন দিয়ে টোকেন দিয়েছে। তো ক্লেম করবেন এখান থেকে। এখান থেকে 20টা, এই যে এখান থেকে 80টা, এখান থেকে 50টা। তো গাইজ দেখেন এখানে কিন্তু আমাদের কতগুলো টোকেন হলো, 160টা। এখন কিন্তু আমি এটা ইনস্ট্যান্ট রিডিম করতে পারবো। তো আমি আপনাদের রিডিম করে দেখাবো। তো রিডিমে ক্লিক করবো। রিডিমে ক্লিক করলে কিন্তু আমাদেরকে ওই আমাদের ফিউচার অ্যাকাউন্টে $15 রিওয়ার্ডটা দিয়ে দেবে। তো আমি আপনাদেরকে $15 রিওয়ার্ডটা নিয়ে দেখাবো। তো এটা কীভাবে ইউজ করবেন, এই যে আমাদের কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভাউচারের মতো একটা অপশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনারা ইউসে ক্লিক করে এটা ইউজ করতে পারবেন। তো ইউসে ক্লিক করলাম। ইউসে ক্লিক করে আপনি যে কোনো পেয়ারে 30x leverage use করে ট্রেড করতে পারবেন, এখান থেকে প্রফিট করে উইথড্র করতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে প্রেস করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওতে সবার আগে আপনি নোটিফিকেশন পান এবং অফারগুলোতে জয়েন করতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কারো কোনো সমস্যা হলে তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানাবেন।